দেখা যাবে এবার কে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
আস্তে আস্তে নামান যায় না, অত জোরে নামান।
আমরা কিন্তু চলে আসলাম আবারও একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আমরা দেখবো হলো কি ফুটবল খেলা। হয়তো 5 বছর 4 বছর পর পর আমরা বিশ্বকাপ খেলা দেখি, আর আজকে দেখবো আমাদের শিল্পীদের বল খেলা।
একটু জুমটা নিয়ে পারে সময় সময় বোঝে না, বোঝে না কিছু।
আমাদের শিল্পীরা কিন্তু হয়তো অনেকেই কেউ জার্মান সাপোর্ট করে, কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, কেউ ফ্রান্স, কেউ ইটালি, এরকম মানে হ্যাঁ বাংলাদেশ চ্যাম্পিয়ন, আসলেই চ্যাম্পিয়ন বাংলাদেশ কিন্তু এবারও ওই নেপালকে হারিয়ে কাপ নিয়ে আসলো, ঠিক আছে।
বাংলাদেশ ওই আমি আর্জেন্টিনা। ঠিক
তো যাই হোক, আমরা তাহলে বাংলাদেশের খেলাই প্রথম দেখবো, আর সুযোগ পাবে কিন্তু দুইটা বল দুইটা মারতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
দুইটাই যদি গোল হয় তাহলে কিন্তু তুমি চ্যাম্পিয়নের খাতায় যাইতে পারো, ঠিক আছে। তো যাই হোক, চলে যাবো আমরা এবার মূল খেলায়। নাইমা শুরু করো।
জুম করে জুম করে কাছে এসো।
সুন্দর সুন্দর সুন্দর, দাঁড়াও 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 দাঁড়াও,
কঠিন ভঙ্গিমায় গোল,
দাঁড়াও, মারো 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 মারো,
আক্রমণে আর্জেন্টিনা,
দেখি।
Messi Messi.
Miss.
গোলের বার ভেঙে গেল।
যাই হোক, নাইমা কিন্তু দুটোর মধ্যে একটা গোল দিতে পারছে,
একটা গোল করতে পারতো।
খেলা শেষ হয়ে
ঠিক আছে, জি ওস্তাদ।
ঠিক আছে। আচ্ছা, এবার খেলবে কে? মনির, চলে আসো,
ওস্তাদ বয়স হয়ে গেছে, আগের মতো আর খেলবির পাইনি।
রে কে
দেখা যায়।
কি জানি তুমি সার্কাস করে দিছো, আমরা টিভিতে
গোল! বাবা,
কি করে দিছো?
গোল গোল।
দাঁড়া, ওটা বের করতে হবে, নইলে গোল যাবে না।
কমা দিবে।
আজকে আমরা শিখবো কিভাবে গোল দেয়।
একটা প্রসেস করে দিবে।
মনির, আর হবে না, আর হবে না, সুযোগ একবারই,
ভিডিও করার কোনো শিখলে না, বুঝছো?
গোল
একবারই, একবারই, সুযোগ একবারই, হাত দিয়েও পারো না।
শিখলে না জীবনে।
গোল। আমি বিজয়ী।
এবার আসবে শান্ত।
শান্ত।
ওস্তাদ, এই ছোটখাটো খেলায় কেমন রাখেন?
আচ্ছা, দেখা যায় কয়টা, দুটো দুটো গোল করতে পারলেই কিন্তু কাম হবে।
বাহ, এই
সাপ নিলে ওস্তাদ সোজা করে দে।
পাগল,
আমাকে এত ছোট করল,
শান্ত কিন্তু একটা মিস করছে।
একটা দিছে।
এত বড় সাহস তোর বাদা ওইটাই দিবে করছে, বুঝলি না তো? দেখো অভিশাপ দিছে বলটা তো, অভিশাপ দিছে।
মিস,
আমি বলি অভিশাপ, অভিশাপ। আমি কি জানি ওই বলটা দিল না আসলো।
যাও। আচ্ছা, আমাদের শেষ প্রতিযোগী ইমন,
উস্তাদ আমার তো জীবনে যাইতো না।
গোল কে কটা করলো মনে আছে?
10টা
হ্যাঁ,
কি করলু?
এই দুই গাছ হলে গিয়া হইতো।
লা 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 লা, মিস,
অসাধারণ অসাধারণ।
পাতা বাড়ানো
প্রথমটা মিস, ইটা যাবি ছয়াত ফাঁক দিয়ে।
মিস,
ওই তো আমি বাহ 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 বাহ।
মিস। আচ্ছা যাই হোক, এ পর্যন্ত কিন্তু আমরা চলে আসলাম
আগে যাও,
দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ডে। না, দ্বিতীয় রাউন্ড খেলবে গোল কে কে করছে?
আমি
আর কে?
আমি
মনির।
আমি
পেঙ্গুইন।
মনিরের এক গোল, নাইমার এক গোল, তাই
জি
আমার 7 গোল।
তো? আজ এবার নাইমার মনির খেলবে, তাইলে
অবশ্যই।
খেলা হয় না।
আমরা ফাইনাল কিন্তু পাওয়া যাবো, বিজয় পাওয়া যাবো।
বন্য দিস নাই, ওরাই তো বিজয়ী হয়ে।
না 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 না, দেখা যাবে এবার কে। মিস,
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
আস্তে আস্তে নামান যায় না, অত জোরে নামান না।
মিস, মনির একটা গোল করতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবে।
ও
আজকে আমরা শিখবো।
এই যে বলটা
মনে চলে গেছে চলে গেছে চলে গেছে।
গোল! বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আরেকটা দেওয়া লাগবে উস্তাদ।
হ্যাঁ তুমি দিতে পারো।
তাহলে তাহলে মেগা উইন, মেগা উইন লাও।
তো যাই হোক, দুই না দুই না গোল এক।
বলটা ঢুকে যাচ্ছে, করে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, খালি এক মিনিটই হয়ে যাবে।
তো আজকের বিজয় কিন্তু মনির।
এটা হাতে গোল দিতে
আমি সেকেন্ড
মনিরের জন্য একটা তালে বাবা।
তাহলে
আর রানার যাবে কে আছে? নাইমা,
নাইমা
সেকেন্ড।
ঠিক আছে।
ও সেকেন্ড
আচ্ছা এবার সেকেন্ড টেকেন্ড যাই হোক, সবচেয়ে গোল বেশি করলো কে?
মনি
আমি
না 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 না, উল্টো পালি।
বলতে পারি আমি ওরা ওরা
সবাই আমরা তিনজন, ছয়জন, 6টা গোল করছি আমরা।
হ্যাঁ চলে আসো, সামনে চলে আসো।
গরিপানা।
আগে থাকো।
কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার,
হ্যাঁ
আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
বাবা,
দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ কেমনে সইব? কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর। আসলে ভাগ্যে যদি না থাকে কি করবে শোভা? এক মাসের তো যেতে।
কি গানটা কি?
মুছবে না কোনো
মোছবে না কোনোদিন।
বেশি নিচে হয়ে গেছে,
হৃদয়ে লেখা।
বেশি নিচে হয়ে
অন্য গান ধরে যাও তো।
না না, তোর মতো তুই ধর।
মুছবে না কোনো দিন হৃদয়ের খানা, ভালোবাসি আমি তারে, পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তালি দিস না কেন তোমার হাতে
আবারও তালি।
দেখ পা পাড়া আরো।
এবার নাইমা সরে চলে যাবে।
মনটা যদি খোলা যেত সিন্ধুকের মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত, পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু। মনটা যদি খোলা যেত সিন্ধুকের মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত, পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে।
চলে এসো মনির, এবার শুনবো আমরা বিজয়ের কণ্ঠে গান।
আমি আমার তো গলার পিস্টন মেরে গেছে উস্তাদ। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূর থেকে কথা বলো আমার, কেন প্রিয়া এলে না, কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না। পুরনো স্মৃতি মোর, পুরনো স্মৃতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
মনের একটু বিদায় নিয়ে নাও।
তো দর্শক বন্ধুরা, আবারও ভাঙা গলায় আপনাদের মাঝে বিদায় নেওয়ার সময়। তো খেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন খেলা পেতে চাইলে অবশ্যই Bayezid Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।